নতুন পর্বে চলে এসেছি, আমি লিপিকা। আজকে রেসিপিগুলোর মধ্যে অনেক আমি আগেই ভাত ডাল হয়ে গেছে, থোর ছেচকিও করে ফেলেছি। এখন যে রেসিপিটা করব, যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করেছি এর আগে থোর ছেচকি, তো আজকে আর সেটা করলাম না। আজকের দুপুরের মেনুতে রয়েছে থোর ছেচকি, ডাল আর একটা তরকারি আছে, একটু বড়া ভেজেছি। তো সেই রেসিপিগুলো তো আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার হয়ে গেছে। তো এই আজকের এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এলাম। চলুন দেখে নিই। হ্যাঁ বন্ধুরা, চটপট জয়েন করুন। কড়াতে তেল দেব। আগের দিন বাজারে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছটা আজকে আরেকটু ধুয়ে নিলাম। এখানে নুন হলুদ মাখাতে হবে। হ্যাঁ, কড়াতে সর্ষের তেল দিচ্ছি। তেলটা একটু আর একটু তেল দেব। মাছের আন্দাজে একটু নুন দিচ্ছি, হলুদ। তেলটা গরম হবে। আজকে এখানে আমি এই আলুটাকে সরু সরু করে কেটে নিয়েছি, আগের থেকে সরু সরু করে কেটে নিয়েছি, রাখলাম, তাতে আমার সুবিধা হয়। একটা এখানে পেঁয়াজ নিয়েছি, বড় মাপের না, একটা মিডিয়াম মাপের দুটো পেঁয়াজ, সেটাকেও কেটে নিয়েছি। আচ্ছা, তেল গরম হয়ে গেছে। এখানে এই যে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, প্রথমে এখানে দিয়ে দিচ্ছি। Thank you বন্ধুরা।
চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, তাই আমি অল্প একটু নেড়ে চেড়েই তুলে নেব। একটুখানি নেড়ে চেড়ে নিলাম জাস্ট। ধন্যবাদ, ধন্যবাদ বন্ধুরা, সকলকে ধন্যবাদ। এই যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন এখানে এই যে আগে থেকে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে নেব একটা মশলা করার জন্য মিক্সি নিয়েছি, আর তার সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা দিয়েছি, আর এর মধ্যে দেব আজকে আমি পোস্ত ব্যবহার করছি, এখানে তিলও ব্যবহার করা যেতে পারে। এখানে দু তিন চামচ পোস্ত পরিমাণে নিয়ে নিলাম। এখানে তিন চামচ পোস্ত আছে, চা চামচের তিন চামচ পোস্ত এখানে আমি নিয়ে নিলাম। এটাকে শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নেবো, তারপরে একটু জল দিয়ে আবারও পেস্ট করে নেবো। আমি তো এখানে পোস্ত ব্যবহার করেছি। দেখুন এই যে তিল, সাদা তিল, সাদা তিলও আপনারা ব্যবহার করতে পারেন। এই যে এইভাবেই রান্না করতে পারবেন, কিন্তু পোস্তর বদলে তিল ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এখানে এই যে আলুটা কেটে রেখেছিলাম সরু সরু করে, সেটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আলুটা ভাজা হবে, আমি ওদিকে মশলাটা তৈরি করে নেব।
এর মধ্যে নুন দেব, পরিমাণে নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, খুব সামান্য লঙ্কার গুঁড়ো। ভাজতে হবে এটাকে। এই যে চিংড়ি মাছটা আমি আগে থেকে ভেজে তুলে রাখলাম, হালকা ভেজেছি একদম। এটাকে কাঁচাও ব্যবহার করা যায়, আমি আজকে একটু ভেজে নিলাম। পোস্তটাকে একটুখানি মিক্সিতে গুঁড়িয়ে নেব। পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে শুকনো অবস্থায় ঘুরিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন, শুকনো অবস্থায় পোস্তটা ঘুরিয়ে নিয়েছি। এখন এখানে আর একটু জল দেব, একটু জল দিলাম, এটাকে আরেকবার পেস্ট করে নেব। এখানে আলুটাকে ভাজছি তো, একটু ভাজা হচ্ছে আর কি।
হ্যাঁ বন্ধুরা, এই যে পোস্তটাকে বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি মিক্সিতে। ধন্যবাদ, ধন্যবাদ বন্ধুরা। এখনো যারা সাবস্ক্রাইব করেনি তাদের বলবো সাবস্ক্রাইব করতে, প্রত্যেক দিনের নোটিফিকেশনটা সবার প্রথম পৌঁছে যাবে আপনার কাছে। আচ্ছা, আলুটা হালকা ভাজা হয়ে গেছে, অল্প অল্প সেদ্ধও হয়ে গেছে। একদম এই ছোট্ট বাটিটার এক বাটি জল দিচ্ছি, খুব বেশি জল দিতে হবে না। এইবার এখানে যে পোস্তটা বেটে রেখেছি, এই পোস্তটাকে এখন ওইখানে দিয়ে দেবো। এই পোস্তটা, পোস্ত বাটাটা এখানে দিয়ে দিলাম। আজকে খালি কাঁচা লঙ্কার পোস্ত বাটাই দিলাম, এখানে তিল ব্যবহার করিনি, মিশিয়েও দেওয়া যেতে পারে আর শুধু তিল দিয়েও রান্না করা যায়। লো ফ্লেমে রান্না হবে এটা। আলুটা বেশ ভালো করে মজবে আরো। আমি এখানে এই চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। খুব সহজ একটা রেসিপি আর অনেকেরই প্রিয় একটা রেসিপি। এই আজকের এই রেসিপিটা খুব সহজ আর বেশিরভাগ মানুষেরই চিংড়ি মাছটা খুব প্রিয়।
মিক্সির পাত্র ধোয়া জল আর এই পাত্রটার মধ্যে একটু পোস্ত ছিল সেটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে আলু পেঁয়াজ সব কিছু দিয়ে একটা পোস্ত বাটা দিয়ে এই রেসিপিটা। বাঙালির মাছের মধ্যে চিংড়ি মাছটা ভীষণ প্রেফার করে প্রত্যেকেই, আর সেই চিংড়ি মাছের রেসিপি আজকে।